থ্রেট কালচার নিয়ে সম্প্রতি রাজ্যের প্রায় সব মেডিকেল কলেজগুলো সোচ্চার হয়েছে। আরজিকর মেডিকেল কলেজে অভয়ার হত্যা ঘটনার সঙ্গে এই থ্রেট কালচারের ওতপ্রোত যোগাযোগের বিষয়টি বারে বারে সামনে এসেছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের যে 7 জন পড়ুয়াকে থ্রেট কালচারের অভিযোগে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয়, বিষয়টি কলকাতা হাইকোর্টে মঙ্গলবার উঠলে তার উপর স্থগিতাদেশ দেয় আদালত। এই আশঙ্কাতেই আগের দিন 18ই নভেম্বর সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ দেখানো হয়। সঙ্গী ছিল নার্সেস ইউনিটি। দোষী পড়ুয়াদের প্রতি যাতে কোনো রকমভাবে পক্ষপাতিত্ব না করে রাজ্য সরকার, সেই মর্মে স্মারকলিপিও দেওয়া হয়।
আমরা ডাক্তাররা, নার্সরা এখনো আমার বোনের, আমাদের বোনের হত্যাকারী কারা তার বিচার আমরা পাইনি, হত্যাকারীরা ধরা পড়েনি। আমরা ডাক্তারি করতে করতে, নার্সিং করতে করতে আমরা যেটুকুনি সময় পাচ্ছি পথে থাকছি। আমাদের ডাক্তার নার্সরা বিশ্রাম পাচ্ছে না, অসুস্থ হয়ে পড়ছে। আমরা কেউ শখে খেলা করতে আজকে আমরা এখানে কিন্তু আসিনি। আমরা আজকে ন্যায় বিচারের জন্য এসেছি, থ্রেট কালচারের মাথাদেরকে দূর করতে কলেজ থেকে এসেছি। তাহলে প্রশাসন যদি মনে করে যে এটা আমরা শখে এসেছি, খেলা করতে এসেছি, তাহলে ভুল হবে। আজকে প্রশাসনকে হুঁশিয়ারি দিতে চায় যেন থ্রেট কালচারের মাথাদেরকে কোনোভাবে সরকার রক্ষা করবার চেষ্টা না করে। অভয়ার মৃত্যুর 101তম দিনে স্বাস্থ্য ভবনে প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের পরিষ্কার বক্তব্য যে থ্রেট কালচারের ফলে অভয়ার খুন, সে থ্রেট কালচারের মাথা আরজি করে বর্ধমান মেডিকেল কলেজে যারা, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে স্বাস্থ্য প্রশাসন। হাইকোর্টে শুনানি আছে, আমরা আশঙ্কা করছি রাজ্য সরকার এই থ্রেট কালচারের মাথাদেরকে বাঁচানোর চেষ্টা করবে। স্বাস্থ্য সচিব কিন্তু প্রায় নিরুত্তর। উনার বক্তব্য যে সরকার সবই করছে, যা করছে ভালো করছে, যা করবে তা ভালো হবে। আমরা মনে করেছি যে এটা ওনার অত্যন্ত একটা অসংবেদনশীল উত্তর। আমরা চাইছি সদুত্তর, আমরা চাইছি থ্রেট কালচারের মাথাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, না হলে কিন্তু আন্দোলন আরো জোরদার হবে।
আমরা লক্ষ্য করেছি যে প্রশাসনের তরফ থেকে থ্রেট কালচারের সঙ্গে যারা যুক্ত তাদেরকে সুরক্ষা দেওয়ার একটা ব্যবস্থা চলছে, তো সেইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ তারা সুরক্ষা পেলে হাসপাতাল, মেডিকেল কলেজে কোনো সুস্থ অবস্থা থাকবে না, কোনো সুস্থ পরিবেশ থাকবে না। সেই পরিবেশে রোগী পরিষেবায় এবং মেডিকেল শিক্ষা ইনক্লুডিং নার্সিং কোনোটাই ভালোভাবে হওয়ার পরিবেশ থাকবে না, নেইও। কাজে এই পরিবেশটার আমরা অবসান চাইছি, বারবার করে বলে এসেছি।
তবে 19শে নভেম্বর থ্রেট কালচারে অভিযুক্ত 7 জন পড়ুয়ার বিষয়টি যখন শুনানির জন্য কলকাতা হাইকোর্টে ওঠে, তখন তাদের হয়ে সওয়াল করেন আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
যে সমস্ত স্টুডেন্টদের সাসপেন্ড করে দিয়েছিল 6 মাসের জন্য এবং তার জন্য তাদের যে পরীক্ষায় বসতে দেয়নি, সেই মামলা আজকে হলো এবং মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত মামলা শুনে এদেরকে ক্লাস করার অনুমতি এবং পরীক্ষায় বসার অনুমতি দিল। তার মানে ওরা কাল থেকে পরীক্ষায় সব দিতে পারবে এবং এরপর থেকে যত ক্লাস হবে সেই ক্লাসগুলো সব অ্যাটেন্ড করতে পারবে। আমাদের বক্তব্য ছিল যেটা, সেটা হচ্ছে অ্যান্টি র্যাগিং কমিটি কোনো কনস্টিটিউট হয়নি।
কালচারের বিরুদ্ধে।